সুধী দর্শক, রাজধানী ঢাকায় ওয়াল পত্রিকা, বিশেষ করে দেওয়াল পত্রিকা একটি বিশেষ অবদান রেখে চলেছে দীর্ঘদিন ধরে। আমরা আজকে দেখতে পাচ্ছি মঙ্গলবার তেরোই মে প্রথম পাতায় যেসব খবরগুলো ছেপেছে, বিশেষ করে দৈনিক আমার কাগজ, আমরা দেখতে পাচ্ছি প্রথমেই ছাপা হয়েছে প্রথম পাতায় আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি এবং নব্বই দিনের জন্য শুল্ক হ্রাসে সম্মত চীন যুক্তরাষ্ট্র। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল ঢাকায় সিভিল সার্জন সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য দেন এবং দোষারোপ করে স্বাস্থ্য খাতে পরিবর্তন আসবে না ইউনূস সাহেব বলেছেন। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি এই দেওয়াল পত্রিকা দেখার জন্য সাধারণত মানুষ এখানে রাজধানী ঢাকায় ভিড় করেন। তারা বিশেষ করে দেওয়াল পত্রিকার যেসব ভালো খবরগুলো এই ভাসমান চলমান মানুষেরা এগুলো দেখেন। আমি দেখতে পাচ্ছি আজকের এশিয়াবাণী, আজকের এশিয়াবাণীতে প্রথম পাতায় যে খবরগুলো ছেপেছে আমি সেটাই দেখে যাচ্ছি। প্রথম পাতায় ছাপা হয়েছে বড় অক্ষরে লাল কালারে, বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, প্রজ্ঞাপন জারি করেছে আজকে। পাশাপাশি ডক্টর ইউনূসের কোনো ব্যক্তিগত সম্পত্তি নেই, প্রেস সচিব। এরপরে আরও দেখতে পাচ্ছি র্যাব পুনর্গঠন করা হবে, পুলিশের হাতে মারণাস্ত্র থাকবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং আওয়ামী লীগ সংগঠিত হওয়ার চেষ্টা করলেই ব্যবস্থা। আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আরও দেখতে পাচ্ছি বার্লিন গেলেন পররাষ্ট্র উপদেষ্টা। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি সৌদি সরকার হাজিদের ভ্রমণ সহজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। এ ধরনের আরও অনেক খবর আমরা দেখতে পাচ্ছি আজকের দেওয়াল পত্রিকা, আজকে মঙ্গলবার তেরোই মে। এবং দৈনিক আলোর দ্বীপ, দৈনিক আলোর দিগন্ত তারা প্রথম পাতায় যে খবরগুলো ছেপেছেন সেগুলো আমি দেখে যাচ্ছি। জনগণের আকাঙ্ক্ষা পূরণই এ সরকারের অন্যতম লক্ষ্য। আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি রাজনৈতিক দলের বিচারের বিষয়ে ভবিষ্যতের সিদ্ধান্ত, এ ধরনের অনেক কথাই আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে কোনো রাজনৈতিক দলকে বিচারের মুখোমুখি করা হবে কিনা সে বিষয়ে ভবিষ্যতের সিদ্ধান্ত নেওয়া হবে বলে উল্লেখ করেছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। সেই সাথে আরও আমরা দেখতে পাচ্ছি প্রথম বিদেশ সফরে মধ্যপ্রাচ্য যাচ্ছেন ট্রাম্প। আমরা প্রথম পাতার খবরগুলো দেখিয়ে যাচ্ছি। পাশাপাশি আরও আমরা দেখতে পাচ্ছি বড় করে ছাপা হয়েছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি, এ ধরনের অনেক খবর। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি গতকাল সোমবার যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বাংলাদেশে সফররত নেপালের ডেপুটি স্পিকার ইন্দিরা রানার সৌজন্য সাক্ষাৎ। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি মির্জা আব্বাস সাহেব বলেছেন আওয়ামী লীগ নিষিদ্ধের আড়ালে নাটকীয়তা চলছে, আওয়ামী লীগ নিষিদ্ধের আড়ালে নাটকীয়তা চলছে মির্জা আব্বাস। আরও দেখতে পাচ্ছি ইউনূসের কোনো ব্যক্তিগত সম্পত্তি নেই, প্রেস সচিব বলেছেন। এবং আরও দেখতে পাচ্ছি র্যাব পুনর্গঠনে পাঁচ সদস্যের কমিটি গঠন করা হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং আন্তঃক্যাডার দ্বন্দ্বে গতি ফিরছে না প্রশাসনের, এ ধরনের আরও অনেক খবর আছে আমরা দেখতে পাচ্ছি দৈনিক বাংলা কাগজ। এবং সেখানেও আমরা দেখতে পাচ্ছি নতুন কি থাকছে আসন্ন বাজেটে, এ ধরনের অনেক খবর আমরা দেখতে পাচ্ছি প্রথম পাতায় ছাপা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি দুই দিনের সিভিল সার্জন সম্মেলন উদ্বোধন এবং প্রধান উপদেষ্টা বলেছেন পরিবর্তনের মানসিকতা নিয়ে চিকিৎসা সেবায় আত্মনিয়োগ করুন প্রধান উপদেষ্টা।
পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, ভাতৃ প্রতিম সংগঠনের নেতাকর্মীদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে অন্তর্বর্তী সরকার। ভাঙছে তাপমাত্রা রেকর্ড, কমছে সবুজ, আমরা দেখতে পাচ্ছি। এ ধরনের অনেক খবর ছাপা হয়েছে এবং নেতাকর্মীদের জন্য জামাত আমিরের বার্তা, এভাবে অনেক খবরই আজকে প্রথম পাতায় আমরা দেখতে পাচ্ছি। নিষিদ্ধ আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত, সেই সাথে সিসিটিভি ক্যামেরার আওতায় পুরো পদ্মা সেতু। এ ধরনের বেশ ভালো ভালো খবর আজকের দেওয়াল পত্রিকায় ছাপা হয়েছে। এবং দেওয়াল পত্রিকা সাধারণত রাজধানী ঢাকায় মানুষ খুব মনোযোগ দিয়ে এগুলো দেখেন, সেরকমই একটি দৃশ্য আমি ধারণ করছি। যেহেতু ধারাবাহিকভাবে আমি এই কাজগুলি দীর্ঘদিন ধরে করে যাচ্ছি আমাদের ইউটিউবগুলোর চ্যানেল থেকে, এবং এই ইউটিউবার হিসাবে আমি এগুলো ধারাবাহিকভাবেই সাধারণত দেখিয়ে যাই, দেখিয়ে থাকি এবং তার ধারাবাহিকতায় আজও আমি এটাই দেখিয়ে যাচ্ছি আজকের বিশেষ বিশেষ খবরগুলো। রাজধানী ঢাকার যে দেওয়াল পত্রিকা সেটাই আমি দেখিয়ে যাচ্ছি।